ফটিকছড়ির কৃতি সন্তান, চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের সদস্য ও চট্টগ্রাম জেলা পরিষদ সদস্য, বরেণ্য দানবীর ও শিল্পপতি, অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা মরহুম ডক্টর মাহমুদ হাসানের সপ্তম মৃত্যুবার্ষিকী 1 এপ্রিল নানা কর্মসূচির মধ্য দিয়ে পালিত হয়েছে। মৃত্যুবার্ষিকীতে মরহুমের নানুপুরস্থ কবরস্থানে পুষ্পস্তবক অর্পণ, দোয়া মাহফিল, খাদ্য বিতরণ, ইফতার মাহফিল, স্মরণসভার আয়োজন করা হয় বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে। এই সময় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও মেম্বার, প্রেস ক্লাব নেতৃবৃন্দ, বীর মুক্তিযোদ্ধাগণ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ নেতৃবৃন্দ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সদস্যবৃন্দ ছাড়াও doctor Mahmud Hasan academy, doctor Mahmud Hasan foundation, Sehri Mehsan group of কোম্পানির কর্মকর্তা কর্মচারী ছাড়াও নানা শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, 2017 সালের 1 এপ্রিল ফটিকছড়ির মানুষকে শোকের সাগরে ভাসিয়ে মৃত্যুবরণ করেন ফটিকছড়ির বরেণ্য দানবীর, মালয়েশিয়া আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সভাপতি, অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা মরহুম ডক্টর মাহমুদ হাসান।
আমি আসলে আমার বাবা চলে গিয়েছেন, অবশ্যই এটার অভাব আমরা কোনোদিনও পূরণ করতে পারবো না। এটা আমাদের সবসময় এটা একটি আমাদের শূন্যস্থান, এটা কেউই পূরণ করতে পারবে না। তবে আমরা আমার পরিবার এতটুকুতে আমরা আসলেই আমাদের মনকে আমরা সান্ত্বনা দিতে পারি যে আমার বাবার মৃত্যুর পরে ফটিকছড়িবাসী যেভাবে আমাদের পাশে ছিলেন গত 7 বছর ধরে, এটা আসলেই আমরা কোনোদিনও ভুলতে পারবো না। সেই কৃতজ্ঞতা আমাদের সবসময় থাকবে। এবং আমার বাবাও সবসময় বলতেন, এই ফটিকছড়িবাসীর জন্য কিছু করতে পারাটাই হচ্ছে গিয়ে তার জীবনের সবচাইতে বড় একটি আকাঙ্ক্ষা। সেটি আমরা পরিবারের সদস্য হিসেবে আমরা চেষ্টা করছি সবসময় সেই আকাঙ্ক্ষাটি পূরণ করার জন্য। আমরা ফটিকছড়ির গরিব দুঃখী মানুষেরকে সহযোগিতা করার জন্য যতটুকু সম্ভব তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। আমরা সেই জন্য আমার বাবার নামে একটি ফাউন্ডেশন করেছি, ডক্টর মাহমুদ হাসান ফাউন্ডেশন। এর মাধ্যমে আমরা চিকিৎসা সেবা থেকে শুরু করে গৃহ নির্মাণ থেকে শুরু করে বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী বিতরণ সহ বিভিন্ন ধরনের কর্মকাণ্ড আমরা করে থাকি, যেগুলো মানব সেবামূলক। পাশাপাশি আমরা <clears throat> শিক্ষা প্রতিষ্ঠানের ব্যাপারেও শিক্ষা, যেহেতু আমার বাবা একজন শিক্ষানুরাগী ছিলেন এবং শিক্ষার প্রতি তার অনেক বেশি দুর্বলতা ছিল, বিশেষ করে মহিলাদের শিক্ষার ব্যাপারেও তিনি খুবই সোচ্চার ছিলেন, সব জায়গায় তিনি কিন্তু এগুলো নিয়ে আলোচনা করতেন। তো সেই হিসাবে আমরাও, আমার বাবা যে একটি মহিলা কলেজ করার কথা ছিল এই যে ফটিকছড়িতে, সেটির কাজ আমরা অলরেডি এটার কাজ শুরু হয়ে গিয়েছে। ইনশাল্লাহ আমরা আশা করছি আমরা আগামী বছর থেকে এটির কার্যক্রম শুরু করতে পারবো, 2025 সাল থেকে। হয়তো আমার বাবা বেঁচে থাকলে এটা আরও আগে কার্যক্রম শুরু করতে পারতাম। তিনি তার মৃত্যুর পরে সেটি একটু দেরি হলেও ইনশাল্লাহ এটা আমরা খুব যত তাড়াতাড়ি সম্ভব চেষ্টা করছি আমরা আগামী বছর থেকে যেটা শুরু করতে পারি। আর আমরা একটি ডক্টর মাহমুদ হাসান একাডেমি করেছি, যেখানে আসলে আমরা চেষ্টা করছি যে ভালো সেবা দিয়ে, ভালো মানের শিক্ষা দিয়ে শিক্ষার্থীদেরকে সামনের দিকে যেন গড়ে তুলতে, এটা ব্যবসা হিসেবে নয়, এটা আমরা সেবামূলকভাবে আমরা সেই শিক্ষা প্রতিষ্ঠানটা গড়ে তুলতে চাচ্ছি। আর আমি ফটিকছড়িবাসীর প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, তারা প্রতি বছরই আমার বাবার মৃত্যুবার্ষিকী তারা আমার বাবাকে স্মরণ করেন এবং অবশ্য শুধুমাত্র মৃত্যুবার্ষিকী না, আমার সঙ্গে যখন যার সাথে দেখা হয় ফটিকছড়িবাসীর সাথে বা যেখানেই যাই, যে কোনো অনুষ্ঠানে হোক বা প্রোগ্রাম হোক, আমার বাবার কথা সবাই বলেন। তো এই যে আমার বাবাকে স্মরণ করে আজকের দিনটাতে যে আমার বাবা মৃত্যুবরণ করেছে, সবাই মনে রেখেছেন, বিভিন্ন ধরনের ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে যে স্ট্যাটাসগুলো দিচ্ছেন বা বিভিন্ন ধরনের নিউজ করছেন, তাদের প্রতি আমি অবশ্যই কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমি আবারও অনুরোধ করবো সবাই যেন দোয়া করবেন আমার বাবা যেন জান্নাতবাসী হয় এবং তার পরিবারের সদস্য হিসেবে আমরা যেন সবসময় গরিব ফটিকছড়ি গরিব দুঃখী মানুষের পাশে থাকতে পারি এবং জনকল্যাণে কাজ করতে পারি। আমি যারা আজকে আমার বাবাকে সবসময় আমাদের পরিবারকে সান্ত্বনা দিয়ে গিয়েছেন, আমার বাবাকে স্মরণ করছেন, আমার বাবার যেই কর্মকাণ্ডগুলো সবসময় আমাদেরকে স্মরণ করে আমাদের সাথে যোগাযোগ রাখেন, তাই তাদেরকে আমি কৃতজ্ঞ। ইনশাল্লাহ আমাদের ভবিষ্যতেও ইনশাল্লাহ আমাদের এই জনকল্যাণমূলক কার্যক্রমগুলো অব্যাহত থাকবে।